শুভ দাসগুপ্তের কবিতা ফিরে এসো আগুন পরম আকাঙ্ক্ষিত আগুন বহুদিন ঘর ছাড়া তুমি কতবার কত ভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে পাইনি তুমি জানো কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে আগুন তুমি থেকে গেছো ধরা ছোয়ার বাইরে এই শান্ত দেহ মনের ক্লান্ত ছায়া থেকে বহু দূরে প্রিয়তম আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমার দেহের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছে আমার সময় স্বজন স্বদেশ বহুদিন কোনো খবর পাই না তোমার কোথায় হারালে আগুন কোথায় মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তের ক্রান্তি লগ্নে তোমাকে দেখেছি সূর্য সদ্ভুত একটা নময় মর্ত লোকে জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবালতম উত্তাপে ভীষণতম বিধ্বংসী উন্মত্ততায় নিবিড়তম সৃজনের দূর প্রভাবিছন্দে ছন্দে দেখেছি তোমাকে আগুন তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে বর্তে থাকার আনন্দিত আমাদের এই জীবন নামের নাট্যশালাই তুমি প্রথম আলোক মনে পড়ে অদরতীতের সেই ক্লিষ্ট শ্মশান ভূমি জ্বলছে চিতা জ্বলছে মৃত মানুষ আর চারপাশের ঢাক ঢোল কাসর ঘন্টার উন্মত্ত উল্লাসে জড়ো হওয়ায় একপাল মানুষের আর সেই উন্মাদকাল বেলায় নিদারুণ চিৎকারে আকাশ বাতাস ফাটিয়ে জ্বলে উঠছে নিরীহ এক বিধবার অনিচ্ছুক দেহ মনে পড়ে আগুন প্রাকৃতিক আগ্নেয় বিভৎসতাকে তুচ্ছ করে সেদিন সেই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানব সে আগুনের নাম রামমোহন বহুবিবাহ বাল্যবিবাহ কুলীন প্রথার বর্বরচিত দানবীয়তায় যখন ঢেকে ছিল মানুষের মুখ তখন সারা দেশে তেজে দাবানলের মতো ছড়িয়ে পড়া এক আগুনকে আমরা আজও মাথা নত করে জানাই সে আগুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তোমাকে দেখেছি ঝাঁসির রানী লক্ষ্মী বাইয়ের তো পিপাসু তরবারির ঝলকে তোমাকে দেখেছি তিতুমিরে কাশের কেল্লা দুর্দমনীয় দুঃসাহসে তোমাকে দেখেছি জালিয়ান বাগের নৃশংসতায় কখনো তুমি বুড়ি বালামের তীরে জ্বলে ওঠা বাঘা যতীন কখনও তুমি রাইটার্স বিল্ডিং কাঁপিয়ে দেওয়া রিভলভারের বিনয় বাদল দিনেশ কখনো তুমি বহুদূর বিদেশের মাটি থেকে হাজার হাজার সৈন্যের নেতৃত্ব দিয়ে পরাধীনতার শৃঙ্খল চুরমার করতে এগিয়ে আসা নেতাজি সুভাষ তোমাকে দেখেছি আগুন বারবার সুজলা সুফলা এই মায়াময় দেশের ঘাসে ঘাসে নদী পাহাড়ে অরণ্যে শহরে গ্রামে গঞ্জে হাটে প্রিয় আমার শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী বেশে অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্রকণ্ঠে দীপ্যমান তুমি বিশ্বকবি রূপে তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠিগুলি বেইনেটের খাদ্যে পরিণত হওয়া মিছিলে তোমাকে দেখেছি তেভাগাই তোমাকে দেখেছি তেলেঙ্গানায় তোমাকে দেখেছি আগুন বারবার অসংখ্যবার হে আমার প্রিয় বহুদিন আর দেখা হয় না তোমার সাথে চারপাশের গাঢ় অন্ধকার ক্রমশ শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রাণীর আবর্জনা পুড়িয়ে ফেলা গান গাইতে গাইতে উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে শহরে গ্রামে কাছে দূরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়ে বীরভূম বাঁকুড়া বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি বহুদিন আর দেখা হয়নি চার চারপাশে গাঢ় অন্ধকার হয়ে আমার সময় আমার স্বজন আমার স্বদেশ তোমায় খুঁজছে ভীষণভাবে খুঁজছে ফিরে এসো আগুন ফিরে এসো ফিরে এসো